লোকসভা নির্বাচনের চব্বিশ ঘন্টা আগে এক বিজেপি নেতার বাড়ির পাশ থেকে বস্তা ভর্তি তাজা বোমা উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিল। ঘটনাস্থলে রয়েছে বিশাল পুলিশ বাহিনী। কৃষ্ণগঞ্জ থানার ভাজনঘাট পঞ্চায়েতের নালুপুরের গ্রামের এই ঘটনা ঘিরে ব্যাপক রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। নির্বাচনের আগে বিরোধীদের চক্রান্ত বলেও দাবি বিজেপি নেতৃত্বে। কৃষ্ণগঞ্জ বিধানসভা এলাকার ভাজনঘাট গ্রাম পঞ্চায়েতের নালুপুর গ্রামের একশো পঁচিশ নম্বর বুথের বিজেপির নির্বাচিত প্রতিনিধি দিবাকর রয়ের অভিযোগ, তিনি সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন তার বাড়ির পাশেই এলাকায় রয়েছে বস্তা ভর্তি এই বোমার। কাছে গিয়ে তিনি বস্তার মুখ খুলতেই দেখেন বস্তার মধ্যেই রয়েছে তাজা বোমা। তার চক্ষু চড়ক গাছ হয়ে যায়। খবর ছড়িয়ে পড়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। গোটা এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। লোকসভা ভোটের চব্বিশ ঘন্টা আগে এই ঘটনায় সাধারণ মানুষও আতঙ্ক। এই নিয়ে আমরা কথা বলেছিলাম স্থানীয় মানুষ থেকে নেতাদের সঙ্গে, তাদের বক্তব্য আমরা শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কৃষ্ণগঞ্জের নির্বাচনের প্রাককালে বস্তা ভর্তি বোমা উদ্ধারে চাঞ্চল্য।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
কি বলবেন?
এবার আমরা ধরুন এখান থেকে বহুদিন ধরে বাস বসবাস করছি, সিপিএম করুক, তৃণমূল করুক, বিজেপি করুক, যে যাই করুক, সেটা বড় প্রশ্ন না। আমরা রাত পোয়ালে আমাদের এক জায়গায় বাস বসবাস, আমরা একসঙ্গে সবাই উঠা বসা করছি। কারো সুবিধা অসুবিধা হলে আমরা সব একতাভাবে সবাই আমাদের যার যার বাড়ি সেই সেই যে হামলা দিয়ে পড়া হয়। কিন্তু এটা যে যা করেছে, পুলিশ প্রশাসক আসুক, এসে যাদের সন্দেহজনক হয় তাদেরকে ধরে নিয়ে যায়, তাতে আমাদের কোনো দুঃখ নেই। করুক আর বিজেপি করুক আর সিপিএম করুক, যে যাই করুক, তারা প্রশাসক এসে তাদেরকে
এরকম ঘটনা আমরা কখনো দেখিনি আগে। আমরা খুব আতঙ্কে রয়েছি। আমরা চাই প্রশাসন এর ব্যবস্থা করুক, আর যারা এগুলো রেখে গেছে তাদের চিহ্নিত করে শাস্তি দিক।
ঘটেছে এখানে আমার পাশের বাড়িতে, আমার ওটা বাড়ি, আমার এই পাশের বাড়ির প্রতিবেশী এরা ভোরবেলায় ঘুম থেকে উঠে দেখে ওখানে একটা বস্তা বাঁধা, মুখ বাঁধা অবস্থায় পড়ে আছে। ওরা গিয়ে বস্তার মুখ খুলে দেখে যে বোমা। এটা বিরোধীদের চক্রান্ত। আমি এখানকার ভাজনঘাট টুঙ্গি গ্রাম পঞ্চায়েতের একশো পঁচিশ নম্বর বুথের নির্বাচিত জনপ্রতিনিধি, ভারতীয় জনতা পার্টির নির্বাচিত জনপ্রতিনিধি। ওরা চক্রান্ত করে আমার বাড়িতে বোম বারুদ রেখে যাতে আমাকে একটা ফাঁসানোর চক্রান্ত ওরা করছে। এগুলো আগামীকাল নির্বাচন, সেই নির্বাচনের প্রাককালে এটা বিরোধীদের চক্রান্ত। আমরা এর পূর্ণাঙ্গ তদন্ত করে বিরোধীদের দৃষ্টান্তমূলক, যারা এই চক্রান্তকারী তাদের দৃষ্টান্তমূলক সাজা চাইছি। পরিবেশ, এখানকার আশেপাশের পরিবেশ একটা ভয়ের পরিবেশ তৈরি করার এটা চক্রান্ত। এভাবে করে আমাদের কোনো ফায়দা ওরা তুলতে পারবে না। এই হলো চারিপাশের একটা পরিবেশে একটা ভয় ভয় সন্ত্রস্ত পরিবেশ তৈরি করতে চাইছে বিরোধী।